স্বৈরাচারী শাসক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন ঘটেছে। দেশ ছেড়ে পালিয়েছে, গুঞ্জন উঠেছে তিনি মারা গিয়েছেন, আবার এটা এখনও ক্লারিফাই হয়নি। একটা অস্থিতিশীল পরিবেশ এই মুহূর্তে সিরিয়ার মধ্যে ঘটছে। বিদ্রোহীরা সকল কিছুর কন্ট্রোল নেওয়ার চেষ্টা করছে। ঠিক এরই মধ্যে এই যে একটা এলোমেলো অবস্থা, সীমান্তে ওত পেতে থাকা ইসরায়েলি সেনারা গেল 50 বছরের মধ্যে এই প্রথমবার আরও এক ঘটনার জন্ম দিচ্ছে। আমরা জানি না সিরিয়াকে বিদ্রোহীরা কতটুকু নিজস্ব কন্ট্রোলে রাখতে সক্ষম হবে নাকি সিরিয়ার পরিণতি। আমি বারবার বলছিলাম যে এই সিরিয়াতে ইসলি একটা খেলা কিন্তু খেলছে। দর্শক, বিদ্রোহী আক্রমণের প্রতিক্রিয়ায় ইসরায়েল সিরিয়ার মাটিতে তার সামরিক উপস্থিতি জোরদার করবে বলার কিছুক্ষণ পরেই প্রধানমন্ত্রী নেহুর নির্দেশে ইসরায়েলি ট্যাঙ্কগুলো সিরিয়ার যে সীমান্ত বেড়া ছিল সেই বেড়াকে অতিক্রম করে সিরিয়ার ভূখণ্ডের দিকে ঢুকছে। 1974 সালের পর এই প্রথমবারের মতন ইসরায়েলি ট্যাঙ্কগুলো সিরিয়ার সীমান্ত বেড়াকে অতিক্রম করেছে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। গণমাধ্যমগুলো বলছে, সিরিয়ার সশস্ত্র বাহিনী বা বেসামরিক নাগরিকদের আনুগত্য নির্বিশেষে তাদের ইসরায়েলি অবস্থানের কাছাকাছি আসা থেকে বিরত রাখার লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইসরায়েলের প্রবাসী বিষয়ক মন্ত্রী তিনি বলছিলেন, ইসরায়েলকে অবশ্যই দখলকৃত গোলান মালভূমিতে হারমন পর্বতে সিরিয়ার সাথে 1974 সালের যে যুদ্ধবিরতির ভিত্তিতে একটি নতুন প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করতে হবে। 1967 সালে সিরিয়ার গোলান মালভূমির বেশিরভাগ অংশ দখল করে নিয়েছিল তৎকালীন সময় ইসরায়েল এবং 1981 সালে এটা তারা দখল করে নিজের সাথে সংযুক্ত করে নেয়। তো বাশার আল আসাদের পতনের পর এই প্রথমবারের মতন আবারও, কারণ বাশার আল আসাদ তার বাবা এবং সে প্রায় 50 বছর কিন্তু সিরিয়াকে শাসন করেছে, সেখানে ফেসিজম কায়েম হয়েছে, মানুষের মধ্যে নানান ধরনের প্রতিবাদ বিদ্রোহ দেখা দিয়েছে। প্রায় 13 বছরের সশস্ত্র সংগ্রাম, গৃহযুদ্ধ সকল কিছুকে অতিক্রম করে সিরিয়া এই মুহূর্তে মুক্ত হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে যে ইসরায়েল এখন কি ভূমিকা যাচ্ছে। আবার কোনো কোনো গণমাধ্যম বলছে যে সিরিয়ার যেই কি বলে যে অস্ত্রাগারগুলো আছে সেখানে এগুলো যেন বিদ্রোহীদের হাতে, মানে এই মুহূর্তে যারা প্রটেস্টর ছিল অথবা এখন যারা ধরেন ক্ষমতায় বসতে যাচ্ছে তাদের হাতে যেন আপনার এই সিরিয়ার যেই অস্ত্রাগারগুলো আছে এগুলোর দখল না যায়, সেই জন্য সেই অস্ত্রাগারগুলোতেও হামলার পরিকল্পনা করেছে ইসরায়েল। আর মার্কিন যুক্তরাষ্ট্র তারা বলছে আরেক কথা যে পুতিনের কারণেই আসলে বাশার আল আসাদের পতন হয়েছে। তো পুতিনের কারণে যদি হয়ে থাকে, আমি পুতিনকে ধন্যবাদ দিই এই কারণে যে বাশার আল আসাদ যেই লেভেলে ফেসিস্ট হয়েছিল তার নিরাপত্তা বা তার দেশকে রক্ষার জন্য বা তাকে না দেশ না তাকে রক্ষার জন্য রাশিয়া যদি কোনো রকম ভূমিকা রেখে থাকে, সেখান থেকে সরে আসার সিদ্ধান্তটা পুতিন যথেষ্ট একটা যৌক্তিক এবং কি গ্রহণযোগ্য সিদ্ধান্ত নিয়েছিলেন। সিরিয়ার ইস্যুতে যদিও মার্কিন যুক্তরাষ্ট্র বলছে তারা কোনো কনসেন্ট্রেশন করবে না, কিন্তু কোথাও না কোথাও এই ইসরায়েল এখন সেখানে যেভাবে ঢুকছে, আসলে এখানে কি ঘটতে যাচ্ছে। আর এই ঘটনার পরপর বাংলাদেশে গেল কয়েকদিন আগে যে দৃশ্য আমরা দেখেছি, বাশার আল আসাদের প্রেসিডেন্সিয়াল বাসভবন, ইভেন সেখানকার কেন্দ্রীয় ব্যাংক, বিভিন্ন জায়গায় লুটপাট চলছে। কারণ মানুষ দীর্ঘদিন যাবৎ খেতে পায় নাই, কর্মসংস্থান ছিল না, অনাহারে ছিল। আর বাশার আল আসাদ নিজের রাজত্ব কায়েম করার জন্য যে বিলাসী জীবনযাপন করছিল, সেগুলো মানুষ সব লুটে পুটে নিয়ে যাচ্ছে। জনগণ লুটে নেক, আমার সমস্যা নাই। তবে আমি মনে করি যারা বিদ্রোহীরা এই মুহূর্তে যারা ক্ষমতায় বসতে যাচ্ছেন, আপনাদের এই জিনিসগুলো কন্ট্রোল করতে হবে। সিরিয়াকে ইসরায়েল দখল করবে, এটা চোখ বন্ধ করে আমরা বলতে পারি, যদি না শক্ত হাতে নিজেদেরকে অতি দ্রুত গুছিয়ে নিজেদের সামরিক বাহিনীর পরিমাণ বাড়াতে হবে, একটা শৃঙ্খলার মধ্যে আনতে হবে, সীমান্তে নিজেদের উপস্থিতি জানান দিতে হবে, নয়তো ইসরায়েল কিন্তু এই ফাঁক দিয়া কামসেরা দিবে। আমরা আশা করি খুব শীঘ্রই সিরিয়া নিজেদেরকে গুছিয়ে নিবে, আর ইসরায়েলের এই ইস্যুতে আন্তর্জাতিক মহল যারা, তারা নিশ্চয়ই কথা বলবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।